করিম একজন গরিব কৃষক। তার সংসার চলে সেই এক টুকরো জমির উপর চাষ করে। কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। হায় আল্লাহ, আমার সব ধান তো পানির নিচে, এবার আমরা কি খাব? বৃষ্টি থামছে না, চারিদিকে শুধু পানি আর পানি। খাবার ফুরিয়ে গেছে। করিমের স্ত্রী আর সন্তান না খেয়ে কষ্টে দিন কাটাচ্ছে। এভাবে তো আর চলবে না, কিছু একটা করতেই হবে। আমি শহরে যাচ্ছি কাজের খোঁজে। করিম নিজের গ্রাম ছেড়ে শহরের দিকে পা বাড়ায়। মন ভরা কষ্ট, কিন্তু চোখে আশার আলো। কাজ আছে ভাই? আমি গরিব মানুষ, যা দেন করি। অনেক খোঁজাখুঁজির পর করিম একটা চায়ের দোকানে কাজ পেয়ে যায়। কাজ ছোট হোক তাতে কি, পরিবারকে খাওয়াতে পারলেই শান্তি। করিমের শ্রমে তার পরিবার আবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, ঘুরে দাঁড়ায় তার জীবন। এবার আবার নতুন করে শুরু করব, যতদিন বেঁচে আছি লড়াই চালিয়ে যাব।